বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আজকে হচ্ছে আজকে কেমন একটা স্লো দিন যাচ্ছে, তো স্লো দিনে ভাবলাম একটা ধামাকা অফার দিয়ে দিই আপনাদেরকে, একটা super duper super duper extreme লেভেলের ডিসকাউন্ট, আন্ধা উড়াধুরা ডিসকাউন্ট। আমার জুয়েলারির পেজে ডিসকাউন্ট যাচ্ছে, আমার কালার ক্রেজে কেন ডিসকাউন্ট যাচ্ছে না অনেকেই জিজ্ঞেস করেছে। সো আজকে একটা ডিসকাউন্ট দিব, সেটা হচ্ছে জ্যাকেটের উপরে। যেহেতু এখন পুরো দমে শীত পড়ে গেছে, জ্যাকেটের উপরে হচ্ছে আজকে একটা ডিসকাউন্ট লাইভ এটা আমি করে দিচ্ছি। ডিসকাউন্ট লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে যারা অর্ডার করবেন তারা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, এবং এটা সুপার, আমি লিখে দিয়েছি twenty percent discount, it's a huge huge discount, ঠিক আছে? সো যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, কারণ লাইভ যদি ওকে থাকে তাহলে আমি ডিসকাউন্ট লাইভ কন্টিনিউ করবো, because সবাইকে দেখতে হবে তো, সবাইকে তো দেখতে হবে তাই না? যদি লাইভ ঠিক থাকে, যদি লাইভ ওকে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে ডিসকাউন্ট লাইভটা কন্টিনিউ করবো। সো সবাই একটু একযোগে কমেন্ট করে দেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ওকে আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন। ওকে, লাইভটা ক্লিয়ার আছে তো? দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে আমাকে বলেন। জ্যাকেট কিন্তু আমাদের জ্যাকেট গুলা কিন্তু বেশ লাইট ওয়েট হয় এবং মোটামুটি আপনি খুব ভালো শীতেও একদম ফুল কাভারেজ পাবেন। আমাদের জ্যাকেট গুলা কিন্তু এদিক দিয়ে খুবই খুবই ভালো। ইনফ্যাক্ট যারা নিচ্ছে, যারা অলরেডি নিচ্ছে তাদের সবার কিন্তু একই কথা যে আপু জ্যাকেট গুলো ভীষণ লাইট ওয়েট কিন্তু অনেক ওয়ার্ম। সো আপনারা এই জ্যাকেট গুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলেন, দেরি করেন না, কারণ দেরি করলেই হচ্ছে দেরি হবে, দেরি হলেই হচ্ছে অর্ডার নিতে দেরি হবে, অর্ডার নিতে দেরি হইলেই হচ্ছে না মানে পাওয়ার সম্ভাবনা কমে যাবে। সো আমাকে একটু বলে দেন দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু বলে দিতে হবে, একটু বলে দিতে হবে, একটু বলে দিতে হবে, হ্যাঁ একটু বলে দিতে হবে। প্রথমে কি কালার? প্রথমে কি ডেনিম জ্যাকেট দেখাবো? প্রথমে ডেনিম জ্যাকেট দেখাই, ওকে? প্রথমে ডেনিম জ্যাকেট দেখাই। অল ক্লিয়ার আছে আপু? সবাই একটু জয়েন করে ফেলেন, আমাকে একটু একটু কমেন্ট করেন। আট দশটা কমেন্ট আসলে আমি স্টার্ট করি, আট দশটা কমেন্ট আসলে আমি স্টার্ট করি, কারণ হচ্ছে একটু বুঝতে হবে যে সব জায়গা থেকে ক্লিয়ার আছে কিনা। কারণ আজকে আজকে অনেক জায়গা থেকে আমি আজকে বেশ কয়েকটা লাইভ করেছি, নেটওয়ার্কের একটু প্রবলেম পাওয়া যাচ্ছে, নেটওয়ার্কের একটু প্রবলেম পাওয়া যাচ্ছে। সো আমাকে একটু যে যেখান থেকে দেখতেছেন আমাকে একটু লিখে দিয়েন কোন জায়গা থেকে দেখছেন এবং দেখতে পাচ্ছেন কিনা প্রপারলি, দেখতে শুনতে দেখতে শুনতে পাচ্ছেন কিনা প্রপারলি একটু আমাকে বলে দেন। ডিসকাউন্ট লাইভ মিস করেন না, ডিসকাউন্ট লাইভ মিস করা যাবে না, না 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 গো।
না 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 গো, দেখে দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে? একটু একটু বলে দিতে হবে। পুষ্প আপু জয়েন করেছে, অল ক্লিয়ার আছে আপু, ঠিক আছে আপু। অন্য যারা আছেন তারাও একটু কমেন্ট করে দিবেন। ওয়ালাইকুম সালাম মিতু আপু, সবাই কেমন আছেন বলেন তো? পিয়াল আপু লিখেছে সব ঠিক আছে, thank you so much, thank you so much. চলেন আমরা স্টার্ট করে দেই, দেরি করবো না, আমরা স্টার্ট করে দিব, দেরি করবো না, ঠিক আছে? স্টার্ট করে দিব, দেরি করবো না। প্রথমেই হচ্ছে আমরা একটা ক্রপ জ্যাকেট দিয়ে স্টার্ট করছি। প্রথমেই হচ্ছে আমরা একটা ক্রপ জ্যাকেট দিয়ে স্টার্ট করছি, আপনাদের ভীষণ রিপ জ্যাকেটটা দিয়ে স্টার্ট করছি। রিপ জ্যাকেটটা দিয়ে স্টার্ট করছি, খুবই সুন্দর। এটা সবগুলা সাইজ নাইও, এটা স্মল থেকে লার্জ পর্যন্ত ছিল, মানে হচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফর্টি টু পর্যন্ত ছিল, ঠিক আছে? সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে একটু ঝটপট করে নিয়ে নেবেন রিপ জ্যাকেটটা। এটা একেবারেই একেবারেই লাস্টের দিকে স্টক, লাইক এক একটা করে হচ্ছে, একটা দুইটা করে হচ্ছে প্রতি সাইজে আছে। সো এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে? টুয়েলভ হান্ড্রেড এর উপরে, এমনিতেই রিজনেবল ছিল। টুয়েলভ,
নয়শো ষাট।
হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট নাইন সিক্সটি, নয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এই রিপ জ্যাকেটটা।
কত পার্সেন্টে? নয়শো ষাটই আছে।
সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, ঠিক আছে? আপনারা সাইজ হচ্ছে মোটামুটি হচ্ছে থার্টি টু বডি থেকে আপনারা একদম ফর্টি টু বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো এটা একটু খেয়াল করে নিয়ে নিতে হবে যদি সাইজ থাকে। সবগুলোর সাইজ আছে কিনা আমি জানি না, আমি একটু পরে দেখাবো। কেমন আছেন আপু? দেখতে পাচ্ছি ভালো আছি মিতু আপু, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? সবাই একটু বেশি করে কমেন্ট করে দিবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমি জ্যাকেটে করে দিচ্ছি। সো যারা যারা নিতে চান একটু ঝটপট করে, কারণ এগুলা হচ্ছে একেবারেই শেষের দিকে স্টক। সো যারা যারা নিতে চায় তারা যাতে নিয়ে একদম এই শীতেই ব্যবহার করে ফেলতে পারে, ঠিক আছে? এই শীতেই যেন ব্যবহার করে ফেলতে পারে সেজন্য হচ্ছে আমি ডিসকাউন্টটা করে দিচ্ছি। সবাই একটু কে কোন জায়গায় আছেন বাই the way, আজকে শীতের আপডেট দেন। আজকে ঠান্ডা কেমন বাইরে? আজকে বাইরে ঠান্ডা কেমন? বাটন খুলতে খুলতে তো অনেক সময় লেগে যায়, একটু খুলে দাও বাটন। শোনেন, রিপ জ্যাকেট মিস করবেন না। রিপ জ্যাকেট হচ্ছে ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ স্মার্ট দেখতে, এবং কোয়ালিটি এইটার জাস্ট টপ নচ, এইটার কোয়ালিটি জাস্ট টপ নচ। আমি বারবার বলছি অনেক ধরনের ক্রপ জ্যাকেট পাওয়া যায় মার্কেটে, বাট এটা ফার ফার ডিফারেন্ট একটা জিনিস, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? নাইন সিক্সটি টাকা আফটার ডিসকাউন্ট। যার লাগবে সাইজ অনুযায়ী ইনবক্স করে দিবেন, যদি সাইজ থাকে আপনাকে কনফার্ম করে দিবে। সরাসরি ঠিকানা নাম্বার সমেত কনফার্ম করবেন, যাতে করে সাইজ থাকলেই কনফার্ম করতে পারে। যদি শিওর থাকেন যে আপনি নিতে চান, তাহলে আপনার সাইজটা দিয়ে আপনি সঙ্গে সঙ্গে ঠিকানা নাম্বার সহ দিয়ে রাখবেন, আছে কিনা, সাইজ আছে কিনা, বা এত কোয়েশ্চেন যদি করতে যান সেক্ষেত্রে দেখা যাবে আপনাকে অ্যান্সার ঠিকই দিবে, অ্যান্সার দিতে দিতে প্রোডাক্টটা শেষ হয়ে যাবে। ওকে, সো এই জন্য আমি বলছি যে আপনার আপনারা যেটা করবেন যে সবাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ঠিকানা নাম্বার দিয়ে তারপরে হচ্ছে কনফার্ম করে রাখবেন। শল কবে পাবো আপু? শল পেয়ে যাবেন, শল পেয়ে যাবেন, শলের কাজ চলছে আপু, ভীষণ সুন্দর শলের কাজ চলছে।
আচ্ছা, এটা চাইলে হচ্ছে ফোল্ড করেও রাখা যায়, চাইলে হচ্ছে খুলেও রাখা যায়, যেভাবে আপনাদের ইচ্ছা, যেভাবে আপনাদের ইচ্ছা। সো এই রিপ জ্যাকেটটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রাইস মাত্র আফটার ডিসকাউন্ট নাইন সিক্সটি টাকায়, নাইন সিক্সটি টাকায়। যার ভালো লেগেছে জ্যাকেটটা একটু সুন্দর করে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে সাইজ দিয়ে ইনবক্স করে দিবেন। Small, small, medium, large, X L, ঠিক আছে? স্মল মিডিয়াম মানে হচ্ছে আপনারা চেস্টেরটা দিবেন। আমাদের আমাদের জ্যাকেট যেরকম অর্ডার করেন না, আপনি কুর্তির সাইজে নিয়ে নেবেন, কুর্তির সাইজে নিয়ে নেবেন। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ঠিক আছে? বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই কটা সাইজে হচ্ছে পেয়ে যাচ্ছেন। আমি চেস্টের মাপটা বলে দিলাম। আল্লাহ, এত কেন কাশি হচ্ছে? আচ্ছা, কক্সবাজার থেকে দেখছি। এখন আমি পুরাই Color Craze kurti, denim jacket ও শাল দিয়ে সেজেছি। Thank you Khosru Tabassum আপু, thank you so much. Color Craze আপনাদের জন্য কিন্তু আয়োজনও এবার অনেক বেশি করেছে অন্য বারের চেয়ে। অন্য বারের চেয়ে আমাদের সকল প্রোডাকশন কিন্তু এবার বেশি। শালে বলেন, জ্যাকেটে বলেন, ব্লাউজে বলেন, শাড়িতে বলেন, কালার ক্রেজের এবার প্রিপারেশনও কিন্তু ছিল অনেক ভালো এবং আপনাদের রেসপন্সও ছিল হচ্ছে অনেক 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 ভালো, ঠিক আছে? সো এই অল্প কয়েকটা একদম হাতে গোনা পিস যে কটা রয়ে গেছে আপনারা নিয়ে নেবেন সুন্দর করে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে চট করে। নাইন সিক্সটি টাকা এই ডেনিমের রিপ ক্রপ জ্যাকেটটা খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। রিপের কাজ কিন্তু রিপের কাজ কিন্তু এক্সক্লুসিভ হয়, ঠিক আছে? এটা কিন্তু আপনি ওয়াশ দেখলেই বুঝবেন। এই ধরনের প্রোডাক্টের সবার আগে দেখবেন হচ্ছে ওয়াশ, তারপরে দেখবেন হচ্ছে ফিনিশিং। লোকাল অনেক ধরনের ক্রপ জ্যাকেট হয়, এটা লোকাল না পুরা, ঠিক আছে? It's full for export. So আপনারা যারা নিতে চান ঝটপট করে নিয়ে নিবেন। প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট নয়শো ষাট টাকা। ডান, এটা শেষ। আচ্ছা, এটা একটা আপু এক্ষুনি ইনবক্স করে দিতে হবে সাইজ দিয়ে, মিস করেন না। আমি আজকে যা যা এটা এরপরে হচ্ছে এটা দেখাবো, এরপরে আবার না বুম দেখাবো, কোনটা আগে দেখাবো বলো না? এরপরে হচ্ছে একটা উইন্ড ব্রেকার দেখাবো। উইন্ড ব্রেকার, উইন্ড ব্রেকার আমাদের super famous wind breaker restock করেছি। যারা যারা এই উইন্ড ব্রেকার ব্যবহার করেছে তারা জানে এই জিনিস কি সুন্দর। যারা এই উইন্ড ব্রেকার ব্যবহার করেছে তারা জানে এই জিনিস কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে ট্রেন্ডি, চমৎকার একটা জিনিস, চমৎকার একটা জিনিস, ঠিক আছে? এত আরাম, এত আরাম। উইন্ড ব্রেকার কিন্তু super light weight, wind breaker কিন্তু super super duper light weight. দেখেন খুবই খুবই সুন্দর, উইথ পকেট, উইথ পকেট। এটা তো মিস করবেনই না, এটা তো মিস করবেনই না। এটা হচ্ছে পুরোটা হচ্ছে পপ আর্টের উপরে পুরো থিমেটিক একটা রকিং একটা জিনিস। জাস্ট এটা নিয়ে নিবেন, ঠিক আছে? আমার সকল স্টাইলিশ আপুরা হচ্ছে এটা নিয়ে নিবেন। এটা খুবই সুন্দর ট্রেন্ডি একটা লুকে আছে।
খুবই সুন্দর ট্রেন্ডি একটা লুকে আছে। হ্যাঁ, এটা জাস্ট নিয়ে নিতে হবে। এটা ডাবল পার্টে করা আছে। ভেতরে হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে একটা পার্ট, হালকার উপরে করা, অনেক ভারী না। আমি আবারও বলছি অনেক ভারী না। কুড়িগ্রামের শীত, রংপুরের শীত এটা দিয়ে কাভার হবে না, যেটা হবে না সেটা বলে লাভ নাই। বা ঢাকার শীত, ঢাকার আশেপাশের শীত, এছাড়া ঢাকা, কক্সবাজার, চিটাগাং এই এইসব এলাকার শীত আপনি এটা দিয়ে ইজিলি কাভার করতে পারবেন, ঠিক আছে? যেটা সত্যি সেটা বলতে হবে, কারণ অনেক ভারী জিনিস তো লাগে না প্রতিদিন। আমাদের দেশে তো এত শীত আসে না যে আমরা কম্বল দিয়ে সোয়েটার বানায় পড়তে হবে। এই ধরনের উইন্ড ব্রেকার হচ্ছে সবচেয়ে ট্রেন্ডি এবং সবচেয়ে কমফোর্টেবল। ভাই ভাল লাগছে, আমার অনেক পছন্দ এই উইন্ড ব্রেকার গুলা, ঠিক আছে? আমার অনেক পছন্দ, যার ভাল লাগছে দেখেন আমি নাচা শুরু করে দিছি লাইভে। সো জাস্ট ডিসকাউন্টেড প্রাইসটা বলে দিই, ঠিক আছে? এটার প্রাইস ছিল ষোলোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায়। ডান, তেরোশো আশি টাকায়। ওকে, তেরোশো আশি টাকায়। সেদিন আমি একটা হুডি কিনেছি, ব্র্যান্ডের নাম বললাম না। আমি বাইরে থেকেও কিন্তু প্রচুর শীতের পোশাক কিনি, আমার শীতের পোশাক নিয়ে অনেক ফ্যান্টাসি, মানে অনেক আগে থেকেই, অনেক আগে থেকেই। তো হচ্ছে আমি জাস্ট একটা নর্মাল হুডি কিনেছি, হ্যাঁ জাস্ট নর্মাল হুডি, আমার টু থাউজেন্ড প্লাস টাকা লেগেছে, একদম ওয়ান পার্টের একটা hoodie just two thousand plus লেগেছে, একটা ব্র্যান্ড থেকে কিনেছি। তো আমি সেখানে বললাম যে আমাদের উইন্ড ব্রেকার গুলা, এই উইন্ড ব্রেকার গুলাই আপনি অনেক জায়গায় এই কোয়ালিটিরই আপনি ফোর প্লাসে কিনতে হবে, ঠিক আছে? ফোর প্লাসে কিনতে হবে। এই ধরনের উইন্ড ব্রেকার জ্যাকেট এত সুন্দর, তেরোশো আশি টাকা is your price. So after discount এটা এত কমে চলে আসতেছে। ষোলোশো টাকাতেই যখন আমি সেল করেছি সবাই বলছে যে তুমি এত রিজনেবল কেন রাখছো এত, মানে আমি জাস্ট কস্টিং এ হচ্ছে আপনাদেরকে প্রাইসিংটা করে দিয়েছিলাম, বাট এখন ডিসকাউন্ট আপনার পেয়ে যাচ্ছেন তেরোশো আশি টাকায়। যার ভাল লাগছে জাস্ট নিয়ে নেবেন, ঠিক আছে? কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। জাস্ট লুক এট this, কলারটা খেয়াল করেন, জাস্ট লুক এট this. আমি একটু বাটনটা লাগাই দেখাবো। আপু ঢাকার বাইরে আছি এখন কেন ডিসকাউন্ট দিয়েছেন? আপু পেমেন্ট করে রেখে দেন না, ইসিরে বিকাশ বলতে এখন একটা জিনিস আছে, বিকাশ, নগদ, ব্যাংক ট্রান্সফার, কত কিছু আছে এখন। পেমেন্ট করে আপু রেখে দেন, পেমেন্ট করে রেখে দেন। চুমকি মাসের শেষে এইসব ডিসকাউন্ট কেন দাও? এক্ষুনি নিয়ে নিতে হবে, কিসের মাসের শেষ? বুকিং করে ফেল, বুকিং করে ফেল। এই যে দেখেন ভাই, মাস্ট have, ঠিক আছে, মাস্ট have, খুবই সুন্দর। আমার উইন্ড ব্রেকার গুলো আমার অনেক পছন্দের। সো যার পছন্দ হয়েছে, যার ভালো লেগেছে সুন্দর করে নিয়ে নিবেন। এখানে লেখা আছে বুম, খুবই সুন্দর পপার দিয়ে করা। জাস্ট যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন চট করে, ওকে? চট করে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। সুপার ট্রেন্ডি, সুপার কমফোর্টেবল এবং সুপার রিজনেবল, ওকে?
প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট তেরোশো আশি টাকা মাত্র। সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, থার্টি ফোর থেকে ছিচল্লিশ পর্যন্ত মোস্ট প্রবাবলি, মোস্ট প্রবাবলি আমরা শিওর মোস্ট প্রবাবলি ছিচল্লিশ পর্যন্ত আছে। সো আপনারা আপনাদের ডিজায়ার সাইজটা দিয়ে ঠিকানা নাম্বারটা দিয়ে দিবেন, ওরা সাইজ দেখে আপনাদেরকে কনফার্ম করে দিবে, সাইজ দেখে আপনাদেরকে কনফার্ম করে দিবে। থার্টি ফোর থেকে অ্যাজ মাচ অ্যাজ পসিবল আপনাদের যার যেটা লাগে আপনারা ইনবক্স করে দিবেন, ওরা সাইজ দেখে কনফার্ম করে দিবে। স্টক দেখে, আমি তো স্টক দেখি নাই ভাই, আমি খালি উঠায় নিয়ে আসছি আর লাইভ করে দিচ্ছি। সো স্টক দেখে মডারেটররা কনফার্ম করে দিবে। ওকে, সো এটা কি সুন্দর, এটা কি সুন্দর দেখেন, এটা মিস করেন না, এটা মিস করেন না। এরপরে যেটা দেখাবো সেটা তো আরো সুন্দর, এরপরে যেটা দেখাবো। ওকে, আচ্ছা এটা আমি রেখে দিচ্ছি, এটা এমনিতেও শেষ হয়ে যাবে, থাকবে না। তো যার লাগবে উইন্ড ব্রেকার জাস্ট মিস করবেন না, সুপার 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 ট্রেন্ডি একটা জিনিস, সুপার সুন্দর একটা জিনিস। আচ্ছা, এরপরে যে উইন্ড ব্রেকারটা দেখাবো সেটা হচ্ছে এই ব্লু ওয়ান, এই ব্লু ওয়ান ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। দেখেন ময়ূর দেওয়া সুন্দর করে, এইটা পুরাই, এইটা একটা সুপার ডুপার নামি দামি ব্র্যান্ডের সাথে এটার কালেকশন মিলে গেছে আর কি সামহাউ। আমাদের যে ফেব্রিকের সাপ্লায়ার তার সাথে হচ্ছে মানে আমাদের সাপ্লায়ার কমন পড়ে গেছে, that's why মিলে গেছে, আর কিছু না। Okay, four thousand plus price, same জিনিস, সেম উইন্ড ব্রেকার, ঠিক আছে, সেম উইন্ড ব্রেকার। নাম বলার দরকার নাই, আমি শিওর আপনারা নিজেরাও অনেকে দেখেছেন, কারণ অন্যরাই আমাকে বলেছে, আমি দেখি নাই, অন্যরাই আমাকে সবাই বলেছে যে আপু এটা একদম ওরকম হুবহু হয়ে গেছে, খুব সুন্দর। সো নাম বলার দরকার নাই কোন ব্র্যান্ড, নামে না যাই, বাট জাস্ট দেখে নিয়ে নেবেন। তেরোশো আশি টাকা, ঠিক আছে, তেরোশো আশি টাকা। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন এগুলার হাইট গুলাও খুব সুন্দর। আচ্ছা ভালো কথা, এই ধরনের উইন্ড ব্রেকার গুলার কিন্তু, জ্যাকেট গুলার কিন্তু হাইট কিন্তু এটুকুই হয়, এর চেয়ে কিন্তু লং হবে না, ঠিক আছে? সো হাইট এটুকুই হয়। তো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে। এই ব্লুটা এক্সট্রিমলি বিউটিফুল, এই ব্লুটা এক্সট্রিমলি বিউটিফুল। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্লুটা তো সুন্দরী, ক্লাসি, কোনো মানে কোনো ডাউটই নাই যে এই ব্লুটা সুন্দর। ব্লুটার বাটন লাগাইনি, দাঁড়ান, এখন টাকা কই পাবো, টাকা লাগবে কেন বুঝলাম না। আপু গো বাইরে আসছি ঘুরতে, এখন যদি জামাইরে বলি ব্যাংক ট্রান্সফার বা বিকাশের কথা, জামাই তো আমার চলে যাবে। Fair enough, true. আপনি কতদিন নাগাদ ফিরবেন বলেন তো? আপনি কি ফিরবেন না আর? আপনি ফেরার পরে নিয়েন, ঠিক আছে? ওকে ওকে, যদি শিওর থাকেন তাহলে বুকিং করে রাখেন, ফেরার পরে নিয়েন আপু।
প্যারা নাই। ওকে, সো এটা দেখেন কি সুন্দর, জাস্ট যার পছন্দ হয়েছে দেখে নিয়ে নিতে হবে। ভীষণ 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 সুন্দর, মিস করেন না, মিস করেন না। ওকে, সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, thirty four, thirty six, thirty eight, forty, forty two. সবাই কুর্তির সাইজে নিবেন বা এক সাইজ বড় নিবেন, ঠিক আছে? কুর্তির সাইজে বা এক সাইজ বড়। আমি কুর্তির সাইজে পরেছি, আমি কুর্তি পরি ফর্টি, আমি জ্যাকেট পরেছি ফর্টি। আপনারা যদি মনে করেন কুর্তির সাইজে নিবেন, কুর্তির সাইজেও নিতে পারেন। যদি মনে করেন এক সাইজ বড় নিবেন, এক সাইজ বড়ও নিতে পারেন, ঠিক আছে? কিন্তু কেউ আবার ব্লাউজের সাইজে নিয়ে ফেলেন না, তাহলে কিন্তু অনেক টাইট হয়ে যাবে। ওকে, জামার সাইজে নিবেন অথবা অথবা এক সাইজ বড় নিবেন জামা থেকে, ঠিক আছে? যে কোনো জ্যাকেট, যে কোনো জ্যাকেট হয় ড্রেসের সাইজে নেবেন অথবা ড্রেসের চেয়ে এক সাইজ বড় নেবেন। এটা মিস করেন না। এটা টিল ব্লু কালার, এটা একটা সেই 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 কালার। সো যার লাগবে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নেবেন, twenty percent discount is huge. So যার লাগবে নিয়ে নিতে হবে তেরোশো আশি টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? তেরোশো আশি টাকা এটার প্রাইস আসতেছে আফটার ডিসকাউন্ট। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে এক্ষুনি, মিস করা যাবে না, মিস করা যাবে না। সো একটু দেখে নিয়ে নিতে হবে। দাঁড়ান একটু আমি শেয়ারটা করে দিই, আপনারা একটু শেয়ারটা করে দেন না, একটু শেয়ার করে দেন যারা আছেন, একটু একটু শেয়ার করে দেন। জ্যাকেট দেখাচ্ছি তো আজকে এমনিতেই রিচের অবস্থা খুব একটা সুবিধার না, বাট তারপর আমি আজকেই করে দিয়েছি, কারণ যেহেতু উইন্টার চলে আসছে, এই কাজটা আরো অনেক আগেই করার কথা ছিল, কিন্তু হচ্ছে করা হয়ে উঠছিল না। তো যার ভালো লেগেছে, এটা খুবই সুন্দর। দেখেন এই জিনিসটা এক্সট্রিমলি, আমার আমাদের দুইটা উইন্ড ব্রেকার, দুইটা উইন্ড ব্রেকারই খুব সুন্দর, জ্যাকেট দুইটা দুইটাই খুব সুন্দর। সো যার ভালো লেগেছে চট করে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নেবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেরোশো আশি টাকা, ঠিক আছে? মাত্র তেরোশো আশি টাকা। পকেট পেয়ে যাচ্ছেন সুন্দর করে, পকেট যথেষ্ট ওয়াইড পকেট, মানে যথেষ্ট ওয়াইড পকেট, এবং পকেট কিন্তু হিডেন, আপনার এই পাশে দেখা যাচ্ছে না, পকেট কিন্তু হিডেন থাকবে। সো যার লাগবে চট করে দেখে নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা মাত্র। যথেষ্ট গরম ভাই, বাসার মধ্যে পড়তে পারবেন না, বাসার মধ্যে পড়লে গরম লাগবে। অনেকেই ভাবে যেহেতু উইন্ড ব্রেকার তো বাতাস ঢুকতে দিবে না, সো আপনাকে অবশ্যই ওয়ার্ম রাখবে, বডির ওয়ার্মসটাই হচ্ছে মানে বডিকে গরম রাখবে। ওকে আপু ফর্টি এইট হবে, হতে পারে আপু। ট্রিনা আপু একটু ইনবক্স করে দেন না ঠিকানা নাম্বার দিয়ে। দাঁড়ান আরো আরো অনেকগুলো আছে, একটু নিয়ে আসি আমি, আমি একটু কাছে নিয়ে আসি। এবার হচ্ছে আমাদের টাই ডাইয়ের যেগুলা সেগুলো একটু দেখাই দিব, আমাদের টাই ডাইয়ের যেগুলো সেগুলো একটু দেখাই দিব। দেখেন one of the most beautiful collection of this season, course ছিল আমাদের, এখন হচ্ছে একেবারে স্টক শেষের দিকে, মানে আপনারা এখন জ্যাকেট আলাদা নিতে পারবেন, প্যান্ট আলাদা নিতে পারবেন। অনেক আপুরা সেট হিসেবে নিয়েছেন, অনেক আপুরা প্যান্ট এবং সেট হিসেবে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ আমি মনে করি। ওকে, এটার এটার হচ্ছে প্যান্টও আছে, এটার হচ্ছে ইয়েও আছে, ওটার নাম কি, জ্যাকেটও আছে। সো প্যান্ট জ্যাকেট আমি দুইটাই পরে দেখাবো। আগে জ্যাকেটটা পরে দেখাই, জাস্ট সিঙ্গেল জ্যাকেটটা পরে দেখাই, মানে আপনারা শুধু জ্যাকেট যারা নেবেন তাদের জন্য। এটা কিন্তু গ্রিন টাইডাই আছে, গ্রিন টাইডাই আছে, ঠিক আছে, একদম মিন্ট কালার, লাইট কালার, এত ক্লাসি, এত ক্লাসি, দেখেন খুবই সুন্দর, ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ফুল স্লিভ। এটার আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র এইট হান্ড্রেড টাকায়। জ্যাকেটটা জ্যাকেটটা পেয়ে যাচ্ছেন মাত্র এইট হান্ড্রেড টাকায়। সাইজ হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মানে মোট কথা থার্টি টু থেকে থার্টি টু বা থার্টি ফোর থেকে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ওকে, সো সুন্দর করে দেখে নিয়ে নেবেন। আর কোনোটার সাইজ লাগলে একটু ইনবক্স করে রাখবেন, ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে রাখবেন যে সাইজটা আছে কিনা, থাকলে কনফার্ম করে দিন, এটাই। সো আমার তো সবগুলো সাইজ মনে থাকে না, এটা হচ্ছে একটা সমস্যা। যাই হোক, এটা হচ্ছে আপনার জ্যাকেটটা, শুধু জ্যাকেটটা এখন নিতে পারবেন কারণ আমাদের স্টক একদম শেষের দিকে। সো যার জ্যাকেট লাগবে দিয়ে দিব, যার প্যান্ট লাগবে তাকে দিয়ে দিব, কারণ হচ্ছে যারা অলরেডি সেট নেওয়ার অনেকে নিয়েছে, সো এখনো যদি সেট নিতে চান নিতে পারবেন সেট হিসেবে, সেটে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, বা সিঙ্গেলে নিলেও হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, কারণ এগুলোর স্টক অলমোস্ট শেষ প্রায়। সো এটা সুন্দর করে দেখে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে জ্যাকেটটা, আফটার ডিসকাউন্ট এই জ্যাকেটটার প্রাইস আসতেছে মাত্র এইট হান্ড্রেড টাকা। একেবারেই এক্সপোর্টের চেয়ে মানে এক্সপোর্ট কোয়ালিটি, কোথাও কোনো প্রবলেম নাই, ফুল ফ্রেশ এবং ফুল মানে চমৎকার প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে। এটা ভীষণ সুন্দর, এটা ভীষণ সুন্দর। এটার প্যান্টটাকে আমি পরে আসবো, এটার প্যান্টটা আপনারা পরা দেখতে চান নাকি জাস্ট দেখাই দিব? এটার প্যান্ট হচ্ছে এটা, এটার প্যান্ট হচ্ছে এটা, এই যে দেখেন প্যান্ট পরলে হচ্ছে পার্স, মানে এটা যে কি সুন্দর, এটা যে প্যান্ট সহ কি যে সুন্দর, মানে জাস্ট ওয়াও লাগে আমার কাছে। আমার কাছে এই জিনিসটা এত চমৎকার লাগছে এবং প্যান্টটা এত ভালো, মাত্র সিক্স হান্ড্রেড টাকা দিয়েছি প্যান্টটার প্রাইস। ডিসকাউন্ট প্রাইসে তো কমে আসবে, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু কমে আসবে একশো বিশ টাকা, হ্যাঁ চারশো আশি টাকা হয়ে যাবে প্যান্টটার প্রাইস। সো তাহলে দেখেন এটা আটশো টাকা পড়ছে, এটা চারশো আশি টাকা পড়ছে প্যান্টটা। সো চাইলে প্যান্ট নিয়ে নিতে পারবেন। প্যান্টের ওয়েস্ট হচ্ছে আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত বোধ হয়, কিন্তু এটা হচ্ছে এরকম স্ট্রেচ করা যায়। সো আমি মনে করি যে আরো একটু বড়রাও করতে পারবে। আঠাশ থেকে আঠাশ থেকে স্টার্টিং, যারা ছাব্বিশ করেন তারা আঠাশটা নিয়ে নেবেন, মানে সবচেয়ে ছোটটা হচ্ছে আঠাশ সাইজ। ওকে, কোমরের সাইজটা, কোমরের সাইজ ওয়েস্ট সাইজ হচ্ছে টোয়েন্টি এইট। বলেন এটা কি প্যান্ট পরে দেখাতে হবে নাকি এভাবে ধরলেই আপনারা বুঝে যাচ্ছেন? এটা অনেক সুন্দর, এটা না এক্সট্রিমলি সুন্দর, এটা পরলে পুরো লুক চেঞ্জ হয়ে যায়। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন কোর্স প্যান্ট সহ জ্যাকেট, প্যান্ট সহ jacket, it's a must must have. এত সুন্দর করে ম্যাচিং করে পাওয়া যায় না, দেখেন মিন্ট কালারটা এত সুন্দর করে ম্যাচিং করে পাওয়া যায় না। প্যান্টের ডিসকাউন্টের প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমার মনে হয় আমি একটু পরে দেখাই এক সেকেন্ডের জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন। দাঁড়ান আমি একটু পরে আসি।
এই যে দেখেন, আমি জিন্সের উপরেই পরেছি। ওকে, খুবই খুবই সুন্দর। আপনি যদি ইন করেও পরেন, ইন করে পরলেও অনেক সুন্দর লাগবে। ইনফ্যাক্ট ইন করে পরলেই বেশি ভালো লাগে। ইন করে দেখতে চান, ইন করে তাহলে দেখাই দিই, কারণ হচ্ছে আদারওয়াইজ না বোঝা যায় না যে জিনিসটা কতটা সুন্দর। এটা হচ্ছে একটা বিষয়। আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি যে জিনিসটা পরলে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। ওকে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। নেন। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস পড়ছে, এই যে পকেট আছে এখানে, পকেট আছে, যথেষ্ট বড় পকেট আছে, পকেটটাই খুঁজতেছিলাম। আচ্ছা, এটার হচ্ছে জ্যাকেটের ডিসকাউন্টেড প্রাইস পড়ছে এইট হান্ড্রেড টাকা, আর প্যান্টের ডিসকাউন্টেড প্রাইস পড়ছে মাত্র চারশো আশি টাকা। সো যার লাগবে চট করে নিয়ে নিবেন সাইজ দিয়ে। ওকে, এটা আমি চেঞ্জ করে ফেলবো, এটা আমি চেঞ্জ করে পিঙ্ক কালারে চলে যাব। দুইটা কালার আছে এটার, একটা হচ্ছে মিন্ট কালার, একটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার। সো দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দুটা কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিয়েন। দেখেন এগুলা খুবই কমফোর্টেবল, এই প্যান্টটা খুবই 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 কমফোর্টেবল। জ্যাকেট তো নিবেন নিবেনই, যদি সম্ভব হয় প্যান্টটাও নিয়েন, আর জ্যাকেট না নিলেও প্যান্টটা নিয়েন, খুবই কমফোর্টেবল। মাত্র চারশো আশি টাকায় প্যান্টটা পেয়ে যাচ্ছেন, ভীষণ ভীষণ কমফোর্টেবল ডেনিমের একটা প্যান্ট, ঠিক আছে, হাই ওয়েস্ট ডেনিমের প্যান্ট। ওকে, আচ্ছা নেক্সটটাতে পরে যাই। নেক্সটটা এটা এটা খুলে আমি নেক্সট হচ্ছে ইয়েটা পরে আসি, পিঙ্ক ইয়েটা পরে আসি, ওটার নাম কি, জ্যাকেটটা পরে আসি, দাঁড়ান সময় লাগবে না। এই যে দেখেন, এইটার এইটার টেক্সচার দেখেন, এইটার টেক্সচারটা দেখেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এইট হান্ড্রেড টাকা is your price. Twenty percent ডিসকাউন্টে এইট হান্ড্রেড টাকা is your price. Just চোখ বন্ধ করে নিয়ে নিবেন, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিবেন, ঠিক আছে? ভীষণ সুন্দর, এত রিজনেবলে পাবেন না, ভীষণ সুন্দর। নিচের প্যান্টটাও পিঙ্ক কালার, প্যান্ট পরে দেখাবো, প্যান্টও আছে এটার সাথে, দেখেন ক্রপ জ্যাকেট, ক্রপ জ্যাকেট, ঠিক আছে? যার ভালো লেগেছে সুন্দর করে দেখে নিয়ে নিতে হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে হোয়াইট পিঙ্কের মধ্যে, হোয়াইট পিঙ্কের মধ্যে। এটা ডিসকাউন্টেড প্রাইস পড়ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। জ্যাকেটের ডিসকাউন্টেড প্রাইস পড়ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। ওকে, লাইভটা ক্লিয়ার আছে তো একটু আমাকে বলে দিবেন, যারা যারা লাইভে আছেন, যারা যারা লাইভে আছেন ক্লিয়ার আছে কিনা লাইভটা একটু বলে দিন, ক্লিয়ার আছে কিনা লাইভটা একটু আমাকে বলে দিন। এটা ভীষণ সুন্দর, পিঙ্ক কালারটা ভীষণ সুন্দর, পিঙ্ক কালারটা ভীষণ সুন্দর। শুধু জিন্সের সাথে ক্যারি করে আমি দেখাই দিব, শুধু জিন্সের সাথে ক্যারি করে দেখা, আমাকে একটু কমেন্ট করতে থাকেন দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে জিন্সের সাথে ক্যারি করে দেখাই দিই। পিঙ্ক কালারটা অনেক সুন্দর, বাটন আপ করে পরলেও খুব সুন্দর লাগবে। আচ্ছা, এটা আমি চেঞ্জ করে আসি।
দেখেন, এটা হচ্ছে জিন্সের সাথে ক্যারি করলে। যার যদি সিঙ্গেল জ্যাকেটটা আপনি ক্যারি করেন তাহলে সিঙ্গেল জ্যাকেটটা হচ্ছে এরকম লুক আসবে। যদি সিঙ্গেল জ্যাকেটটা ক্যারি করেন সিঙ্গেল জ্যাকেটের হচ্ছে এরকম লুক আসবে। ওকে, সো যার এটা পছন্দ হয়েছে এইট হান্ড্রেড টাকা ডিসকাউন্টেড প্রাইস, এইট হান্ড্রেড টাকা মাত্র ডিসকাউন্টেড প্রাইস। সো জাস্ট আপু এটা না না আপু সিঙ্গেল সিঙ্গেল শুধু জ্যাকেট এইট হান্ড্রেড টাকা, আর প্যান্টের দামটা আলাদা চারশো আশি টাকা। আপনারা সেট নিতে যদি না চান সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন এবারের জন্য শুধু, কারণ হচ্ছে এবার যেহেতু স্টক শেষ হয়ে আসছে, যে কটা আছে যে কয়জন আপু নিতে চায় ডাবল অথবা সিঙ্গেল, মানে সেট অথবা সিঙ্গেল নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সেট অথবা সিঙ্গেল। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে এটার প্যান্টটা দেখাই দিচ্ছি। এটার প্যান্টটা দেখেন, এটার প্যান্টটা দেখেন, এটার প্যান্টটাও কি সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে এত ট্রেন্ডি হয়েছে এবং এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, জাস্ট মিস করবেন না। আমি আবারও বলছি এই জিনিসটা মিস করেন না, এটা খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটার ডিসকাউন্টেড প্রাইস মাত্র চারশো আশি টাকা। জিম করার জন্য পারফেক্ট, বাইরে ইজিলি যাওয়ার জন্য পারফেক্ট, হ্যাং আউটে যাওয়ার জন্য পারফেক্ট, অফিসে যাওয়ার জন্য পারফেক্ট, মানে সব কাজেই আপনি প্যান্টটা ব্যবহার করতে পারবেন। চারশো আশি টাকা ডিসকাউন্টেড প্রাইস, সেট হিসেবে নিয়ে নিলে আটশোর সাথে চারশো আশি যোগ করে নেবেন। ওকে, সেট হিসেবে নিতে চাইলে এইট হান্ড্রেড এর সাথে চারশো আশি যোগ করে নেবেন। আমি ডিসকাউন্ট প্রাইস বলছি twenty percent after twenty percent discount. আচ্ছা, এটা আমি পরে দেখাই এটার সাথে, তাই না? এটা একটু পরে দেখাই দিই যাতে করে আপনারা বুঝতে পারেন যে জিনিসটা কতটা সুন্দর। দেখেন, এই যে প্যান্টের সাথে, প্যান্টের সাথে পরলে পুরো লুক চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? যখন আপনি শু দিয়ে পরবেন, প্যান্টের সাথে পরবেন, পুরো লুক চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর লাগে, অনেক ট্রেন্ডি, অনেক সুন্দর, সবচেয়ে বড় কথা অনেক কমফোর্টেবল এবং অনেক রিজনেবল। ডিসকাউন্টেড প্রাইস পেয়ে যাচ্ছেন জাস্ট কত বললাম, এইট হান্ড্রেড আর চারশো আশি। সো এই হচ্ছে আমাদের আজকে জ্যাকেটের লাইভ। আমি আবারও রিভিউ করে দেই একটু। প্রথমে দেখিয়েছিলাম হচ্ছে যারা পরে জয়েন করেছেন, প্রথমে রিপ জ্যাকেটটা দেখিয়েছি, ডিসকাউন্টেড প্রাইস নশো ষাট টাকা, ডিসকাউন্টেড প্রাইস নশো ষাট টাকা। এই রিপ জ্যাকেটটা সাইজ হচ্ছে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত রিপ জ্যাকেটটার প্রাইস, ঠিক আছে? রিপ ক্রপ জ্যাকেটটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে নয়শো ষাট টাকা। তারপরে দেখিয়েছি হচ্ছে আমাদের এই যে এটা তারপরে হচ্ছে দেখিয়েছি উইন্ড ব্রেকার, উইন্ড ব্রেকার যার লাগবে ঝটপট করে নিয়ে নেবেন উইন্ড ব্রেকার। এই যে উইন্ড ব্রেকার ডিসকাউন্টেড প্রাইস তেরোশো আশি টাকা মাত্র। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। উইন্ড ব্রেকার মিস করেন না। উইন্ড ব্রেকার আপনারা লিটারেলি মানে লিটারেলি একদম কস্টিং প্রাইসের চেয়েও কম প্রাইসে পাচ্ছেন। এক একটা উইন্ড ব্রেকার সেলাই করতেও প্রচুর পরিশ্রমের কাজ। সো যার পছন্দ হয়েছে নিয়ে নিয়ে, তেরোশো আশি টাকা হচ্ছে এটা প্রাইস। আর এরপরে হচ্ছে উইন্ড ব্রেকার আরেকটা দেখা দিচ্ছি, এই যে এটা হচ্ছে হোয়াইট রেড ব্ল্যাক এর মধ্যে, খুবই সুন্দর হোয়াইট রেড ব্ল্যাক এর মধ্যে যার পছন্দ। ওইটা ছিল টিল ব্লু, টিল ব্লু কালারটা কিন্তু অনেক অনেক আনকমন। আর এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে একটু দেখেন খুব পপ আর্টের মধ্যে করা, খুব সুন্দর ট্রেন্ডি একটা জিনিস। এটাও তেরোশো আশি টাকা আফটার ডিসকাউন্টেড প্রাইস জ্যাকেটের তেরোশো আশি টাকা। আর এইটার তো মিন্ট কালার আর পিঙ্ক কালার, এই দুইটাই, ঠিক আছে। সো এই কটা জ্যাকেট হচ্ছে আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ জ্যাকেট নেওয়ার হলে ডিসকাউন্ট প্রাইসে চট করে নিয়ে নেন, মিস করেন না। শুধু লাইভের জন্য ডিসকাউন্টেড প্রাইস, কারণ এগুলোর হচ্ছে স্টক একদম সীমিত। আমি ভাবলাম যে যে কটা আছে সে কটা আমি আপনাদেরকে দেখাই দিই। সো যার যেটা পছন্দ সে যেন সেটা নিয়ে নিতে পারে, ওকে। আর অবশ্যই ঠিকানা নাম্বার সহ দিয়ে রাখবেন যেন কনফার্ম করতে সুবিধা হয়। ইউজুয়ালি যেটা হয়, আমি নিব বলে গায়েব হয়ে যায়, তারপরে সেটা শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে সেটা নিয়ে রাগ করে যে আমি তো বলেছিলাম আমি নিব, কিন্তু আপনি আমার ঠিকানা নাম্বার দেন নাই। So without address and phone number কোনো কনফার্মেশন করা হয় না। So address and phone number must. যে কোনো ডিসকাউন্ট লাইভের ক্ষেত্রে এটা মাথায় রাখবেন, কারণ অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার শুরুতেই দিয়ে দিলে ওটা কনফার্মেশন হয়ে যায়। সাইজ থাকলে জাস্ট কনফার্ম করে দিবেন, ওকে। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। টাটা।